আমির হামজার কথার দ্বারা, আমির হামজার বক্তব্যের কারণে আমরা খুবই ব্যথিত হয়েছি যে তিনি গোপালগঞ্জকে নিয়ে একটি ন্যাক্কারজনক মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশ জামাত ইসলামীর মনোনয়নপ্রাপ্ত একজন এমপি প্রার্থী। তো তার মুখে, তার দ্বারা আমরা এরকম কোনো কথা আশা করিনি, কারণ গোপালগঞ্জের গোপালগঞ্জের সবাই যে খারাপ, সবাই যে মানে আওয়ামী লীগপন্থী বা সবাই যে ফ্যাসিবাদ কায়েম করতে চায়, ব্যাপারটা এরকম নয়। তো আমি আমির হামজাকে বার্তা দিতে চাই, আপনার কথাকে সংযত করবেন এবং গোপালগঞ্জ গোপালগঞ্জই থাকবে, গোপালগঞ্জ কখনো চেঞ্জ হবে না, গোপালগঞ্জের মানুষ চেঞ্জ হবে। আমরা চাই সেই প্রত্যাশায় গোপালগঞ্জের মানুষ চেঞ্জ হয়ে সবাই সুস্থভাবে সুস্থ ধারা রাজনীতিতে ফিরে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং গোপালগঞ্জের নাম কেউ মুছতে পারবে না, বিগত দিনেও পারে নাই, এটাই আমাদের প্রত্যাশা বলে আমি শেষ করছি।
অনেকে যেমন এর আগে খালেদা বেগম খালেদা জিয়া বলেছিলেন গোপালগঞ্জের নামই বদলে দেবেন, এরকম একটা কথা ছিল। আপনারা যারা গোপালগঞ্জের মানুষ।
এগুলো হচ্ছে সম্পূর্ণ এই রাজনৈতিক সহিংসতার থেকে চলে আসে। তো তারা সবসময় দেখা যায় কি একে অপরের সমালোচনায় নিজেকে ব্যস্ত রাখে। তো এরা যে আসলে কখন কি বলে বা কিভাবে বলে হয়তো তাদেরই বোধগম্য হয় না। তো এই বিষয়গুলো আমাদের চর্চার আসলে অনেক বাইরে, আসলে এটা কোনো বিশ্লেষণ দিতেই পারবো না।